আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, সন্তানের সুশিক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পড়ার, আমার নবীর উপর দরুদ শরীফ পড়ার সম্পর্কে হাদিসে মুবারক আমরা প্রথমে শ্রবণ করি। হাদিসে মুবারকার মধ্যে আছে এভাবে, যখন তোমরা কোনো কিছু জিনিসের কথা ভুলে যাও তখন আমার নবী বলে, আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করো, তোমাদের ভুলে যাওয়া জিনিসের কথা স্মরণে পড়ে যাবে। এটা একদম বাস্তব অভিজ্ঞতা, আপনিও এই আমল করতে পারেন। আপনাকে আমি এটা প্র্যাকটিক্যাল করার অনুরোধ জানাবো। কখনো অনেক সময় জিনিসটা কোথায় রাখলাম, চাবিটা কোথায় রাখলাম, মানি ব্যাগটা কোথায় রাখলাম, অমুক সামানটা কোথায় রাখলাম, ঘরে মনে থাকে না, খেয়াল থাকে না। অনেক সময় সবাই খোঁজাখুঁজির মধ্যে ব্যস্ত। তো আমি আপনাকে বলবো, ওই সময় সবাই খেয়াল করে মোহাব্বতে নবীর উপর দরুদ পড়ি, ইনশাআল্লাহ ভুলে যাওয়া জিনিসের কথা মনে পড়ে যাবে। এটা পরীক্ষিত একটা আমল। এভাবে যদি ভুলে যাওয়া জিনিসের কথা মনে পড়ে যায় দরুদ পড়ার কারণে, কাল কিয়ামতের দিন মুশকিলাত থেকেও ইনশাআল্লাহ আমরা বেঁচে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে মোহাব্বতে ভালোবাসায় নবীর উপর দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিবের অর্থ হচ্ছে আসুন আমরা দরুদ শরীফ পাঠ করি। আর আপনি হয়তো আমাকে খেয়াল করেন, যখন আমি নবীর নাম নিই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলি, তখন আমি আমার বৃদ্ধা আঙ্গুলের এই নখগুলাকে চুমাকে চোখে লাগাই। আপনি বলবেন কেন করেন? এটা মুস্তাহাবের আমল, করলে সোয়াব, গুনাহ নাই, কিন্তু ডাক্তারি একটা ফায়দা আছে। এই আমল যারা করে, এখানে একটা দোয়া আছে, দোয়াটা আপনি মক্তবাতুল মদিনা থেকে সংগ্রহ করে ইয়াদ করে নেন। এই দোয়া পড়ে যদি কেউ চুমা খায়, তার চোখের জ্যোতি বৃদ্ধি পাবে, তার চক্ষু বিমারি দূর হবে, তার চোখের মধ্যে আশা রাখি মুশকিলাত দূর হবে, তার দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হবে। এটাও সন্তানকে শিখাই। বাবা যখন নবীর নাম শুনব, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব, যখন আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নাম শুনব, তখন যখন একামতে নবীর নাম শুনব, তখন চুমা খাই। লাভ বাবা চোখের জ্যোতি বৃদ্ধি পাবে, চোখের রোশনি কমবে না। এটাও শিখাই, এটাও নবীর মোহাব্বত। আপনি বলবেন এটা কেন করতেছেন? এটা আমি করতেছি না, এটা সর্বপ্রথম আমাদের জগতের সর্বপ্রথম যিনি ইনসান আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম, যিনি সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহ যাকে সৃষ্টি করেছেন, আমাদের সবার আমরা যাকে আদি পিতা বলি, আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের পিছনে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছিল। ফেরেশতারা জিয়ারত করতেছে। এখন আদম নবী আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম মাওলার দরবারে সওয়াল করলো, বার ইলাহি, এটা আমার কপালে নিয়ে আসেন। তখন কপালে নূরে মুহাম্মদ চমকে চমকাচ্ছে। এখন স্বাভাবিক কোনো ব্যক্তি নিজের কপাল দেখার এবিলিটি রাখে না। এখন তো আয়না আছে, তখন তো আয়নাও ছিল না। তখন বলে আমি কিভাবে দেখব? দেখার জন্য তখন নিজের এই বৃদ্ধাঙ্গুলির নখগুলা এভাবে করলেন। তখন এর যে ঝলক, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নূরের তাজাল্লি ঝলক, ওইটা নখের মধ্যে পড়লেন, চুমাকিয়ে চোখে লাগাইলেন। এখন এটা আদম আলাইহিস সালামের একটা মোহাব্বতের নিশানা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি দেখবেন আমাদের ছেলে রিমোট কন্ট্রোল গাড়ি চালাইতে ভালোবাসে, কেউ গেম খেলতে ভালোবাসে, এক একজন এক একটা ভালোবাসে। আমরাও ছেলেকে ভালোবাসি, তারাও আমাকে ভালোবাসে। তো ভালোবাসাটা অনেক ব্যাপক একটা বিষয়, এই ভালোবাসা। কিন্তু ভালোবাসা যখন আল্লাহর ওয়াস্তে হয়, যখন মাওলার সন্তুষ্টির জন্য হয়, তখন ওই ভালোবাসা নাজাতের কারণও হয়ে যায়। যখন ভালোবাসাটা খালিস নিয়তে শুধু মাওলার জন্য হয়, যেমন হায়াতুন নবী, আখিরি নবী, নুরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, এমন দুই ব্যক্তি যারা আল্লাহ পাকের জন্য ভালোবাসা, একে অপরকে ভালোবাসে বা আল্লাহর ভালোবাসার জন্য একে অপরের সাথে মিলিত হয়, সাক্ষাৎ করে, যখন পৃথক হয়, তাও আল্লাহ তাআলার ভালোবাসায় পৃথক হয়, আল্লাহ পাক তাদের জন্য তাদেরকে সৌভাগ্যবান বানিয়ে দিয়েছে। যারা আল্লাহ পাকের জন্য মিলিত হয় আর আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য পৃথক হয় ভালোবাসা নিয়ে, তাদেরকে আল্লাহ তাআলা সৌভাগ্য মণ্ডিত করে নেয়, অর্থাৎ তাদেরকে সাকসেস ম্যান। তারা কেমন সাকসেস? হাদিসে আছে এভাবে, তারা কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে থাকবে। সবাই জানি কাল কিয়ামতের দিন কোনো ছায়া নাই, কোনো গাছ নাই, ফালা নাই, ছাতি নাই, ছায়া পাওয়ার কোনো স্থান নাই। কিন্তু আরশে আজম যেটা বলা হয়, আরশে আজিম যেটা আমরা বলি, ওটার নিচে ছায়া আছে। আজকে তো আমরা দূর দিয়ে গাছতলায়, বাঁশতলায়, বিল্ডিংয়ের ছায়ায় যাওয়ার এবিলিটি আছে, কিন্তু কাল কিয়ামতের দিন নিজের ইচ্ছায় কিছু করার এবিলিটি নাই বন্দা। আল্লাহ যাকে দয়া করে। তো যারা মানুষকে একে অপরকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে মহাব্বত করে, আল্লাহর ভালোবাসা আল্লাহর ওয়াস্তে ভালোবাসা মিলিত হয়ে আবার আল্লাহর ভালোবাসায় পৃথক হয়, তাদের সৌভাগ্য কি, তাদের জন্য এনাম কি? তারা কাল কেয়ামতের দিন আরশের ছায়ার নিচে অবস্থান করার সুযোগ পাবে। এটা হচ্ছে ভালোবাসা একটা বড়, আল্লাহর ওয়াস্তে ভালোবাসলে তার একটা প্রতিদান। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকায় আরও এভাবে আছে যে যার সাথে ভালোবাসা পোষণ করবে তার সাথে তার হাসর হবে। এখন আমরা আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে বোঝানো দরকার ভালোবাসি কোরআনকে। এখন আমরা ছেলে মেয়ে বেশিরভাগ টাইম পাস করে মোবাইলে, আমরা তাদেরকে বলি ভালোবাসি নামাজকে। এখন আমাদের ছেলে মেয়ে বেশিরভাগ আড্ডা দেয় বন্ধুর সাথে, আমরা তাদেরকে বুঝাই মাওলা রাজি তাকে মা বাপের খিদমতে। এখন আমরা আমাদের অনেক ছেলে মেয়ে আছে মা বাপের কথা ধার ধারে না, বাইরে মানিক হয়ে জ্বলে। এই ধরনের যারা আছে তাদেরকে বোঝানো দরকার। দেখেন, আমি যদি দুনিয়ায় যাকে ভালোবাসবো, কার তেমন কাল কিয়ামতে কোরআন শরীফ আল্লাহ তাআলা পাক কালাম মানুষকে সুপারিশ করবে। যেমন আমি আজকে প্রতিদিন নিয়মিত যদি কোরআনকে ভালোবাসি, কোরআন পাঠ করি, কোরআনের তর তরিকায় জীবন অতিবাহিত করি, তাই কোরআনের ভালোবাসা এটা কালকে আমাদের তার সাথে আমার কি হবে, সুসম্পর্কর কারণে দুনিয়ায় নাজাতের কারণ হবে। আমি যদি মাওলার মুমিনের মেরাজ নামাজ যথাযথ আদায় করি, সন্তানকে আদায় করাই, তাদেরকে নামাজের জন্য উৎসাহ দিই। এই নামাজ পুল সিরাত পার হওয়ার কারণ হবে। হ্যাঁ, এমনি তো নামাজ কিতাবে আছে অন্ধকারের লাইট হয়, নূর হয়, আর নামাজ মিজানের পাল্লায় ভারী আমল, ইমানের পরে এস্তার নামাজ। তো আমরা ইবাদতকে ভালোবাসি, সাথে সাথে আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে ভালোবাসি, আলিম ওলামাদেরকে ভালোবাসি, তাদের সঙ্গকে ভালোবাসি, তাদের বৈঠককে ভালোবাসি। কারণ আমি যদি আজকে আপনি আমি নৈকট্যপ্রাপ্ত মাওলার সন্তুষ্টিওয়ালা ব্যক্তিদের থেকে দূরে থাকি, তাহলে কাল কিয়ামতে এটা আমার আফসোসের কারণ হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। এই হাদিসে মুবারাকার অনেকগুলা ব্যাখ্যার মধ্যে কিছু ব্যাখ্যা এমন আছে যা আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি করেন। জ্ঞান এবং চাহিদা যে, অর্থাৎ ভালোবাসা যে পোষণকারী যারা একে অপরের আল্লাহ তাআলার জন্য, তাদের প্রতিদান জান্নাত আছে। তারা কাল কিয়ামতে যাকে ভালোবাসে তার সাথে জান্নাতে থাকার সুযোগ পাবে। আল্লাহর ওয়াস্তে ভালোবাসার কারণে তারা জাহান্নামের আযাব থেকে বেঁচে যাচ্ছে। আর এখানে এই হাদিসে মুবারকায় আল্লাহ ওয়ালাদের সাথে সঙ্গ নেওয়ার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। নেককার মানুষের সঙ্গ নাও, কারণ নেককার মানুষ কাল কিয়ামতে নাজাত প্রাপ্তওয়ালা হবে, তার সাথে আমার আপনারও মুশকিলাত দূর হয়ে যাবে। এখানে বলা হচ্ছে একে অপর মুসলমানের সাথে বিদ্বেষ না রাখি, হিংসা না রাখি। বিদ্বেষ এখন তো অনেক গার্ডিয়ান আছে নিজে বিদ্বেষ সৃষ্টি করে দেয় ছেলে মেয়েদেরকে, জানো তোর বাবার সাথে তোর বড় চাচা কেমন অন্যায় করেছে, তোরা এগুলা লিখে রাখ, তোরা এগুলা স্মরণ রাখ, কোনোদিন তোর চাচারে মাফ করবি না, তোর শাশিরে মাফ করবি না, ওকে মাফ করবি না, ওকে মাফ করবি না। এভাবে ছেলেদেরকে বিষের পাত্র পান করায়, ওসিয়ত করায়। এগুলা ঠিক না। দেখেন, আমার সাথে হতে পারে আমার ভাইয়ের বনে নাই, কোনো কারণে অকারণে ঝগড়া হয়ে গেছে, আমি ক্ষমা করে দিই, এই বিষটা সন্তানদেরকে দিয়ে না যায়। এখন আমি যদি সন্তানদেরকে যদি কনভার্ট করি, দেখবেন এমন অনেক সন্তান আছে যারা চাচার গায়ে হাত তুলে, মার গায়ে হাত তুলে, বাপের গায়ে হাত তুলে, তাদেরকে উৎসাহকে দিয়েছে। অনেক সময় মা বলে তোর বাপ জালিম, একে ফিটা, সন্তান ফিটানো শুরু করে দিচ্ছে।
অনেক সময় বাপ বলে তোর মা জালিম, এভাবে তাদেরকে মিসগাইড করা হয়। তোর চাচা জালিম, তাকে পানিশমেন্ট কর। এভাবে তাদেরকে আমরা যে মিসগাইড করি, তাদের ইহকাল পরকাল নষ্ট করি, তাদেরকে আমরা গুনার মধ্যে ঢেলে দিচ্ছি। সেই জন্য প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাদিসে মুবারাকার মধ্যে সবার জন্য উন্মুক্ত এটা শিক্ষা দিচ্ছে, আমরা হিংসা বিদ্বেষ মুক্ত জিন্দেগি গড়ি, কারো বিরুদ্ধে হিংসা না রাখি, পরনিন্দা না রাখি। এরপর হাদিসে মুবারাকায় আরো বলা হচ্ছে, নেককার আলিম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখি, তাদেরকে বিদ্বেষ না করি। আজকে তো একটা খারাপ পরিবেশ হয়ে গেছে বর্তমানে, বেশিরভাগ মানুষ আলিম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করে, খারাপ কথা বলে, এটা ভালো না। আপনি জানেন, আপনি যখন জন্ম নিয়েছেন তখনও ইমাম সাহেব লাগছে আজান দেওয়ার জন্য, আপনার কানে একামত দেওয়ার জন্য। আপনি যখন বিছানায় পড়ে থাকেন আপনাকে তওবা করানোর জন্য তখন মসজিদের ইমামদেরকে নিয়ে যায়, আলিমদেরকে নিয়ে যায়, পীর সাহেবদেরকে নিয়ে যায়, মুফতি মুহাদ্দিসদেরকে নিয়ে যায়। আপনি যখন বিবাহ করেন তখনও ওলামায়ে কেরামদেরকে নিয়ে নেওয়া হয়। কোনো মন্ত্রী মিনিস্টার যাদের কথায় আপনি তাদেরকে গালি দেন, কেউ আপনার নিকা পড়ায় না, আক্ত পড়ায় না, শেষ বিদায়। যখন আপনি মারা যান তখন এই আলিম ওলামারাই তো আপনার জানাজা পড়ে, ইমামতি করে। তো তাদের সাথে বিদ্বেষ না রাখি, আলিম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখি, তাদেরকে ইজ্জত দিই। দেখেন প্রিয় ইসলাম ভাইরা, নিজের আখিরাতকে উত্তম বানানোর জন্য, পরকালের স্থায়ী ঠিকানা জান্নাত হওয়ার জন্য, আল্লাহ পাকে সন্তুষ্টি পাওয়ার জন্য নেককার সুন্নি, এখানে সত্য আছে, সুন্নি হতে হবে। শয়তান তো আলিম, ওই আলিমের দাম নাই। আলিম সেই যার অন্তরে নবীর মোহাব্বত আছে, আলিম সেই যে আল্লাহ এবং তার রসুলকে যথাযথ যেভাবে ইজ্জত করার কথা ইজ্জত করে, আলিম সেই যার অন্তরে মাওলার ভয় আছে। সুন্নি ওলামায়ে কেরামদের সাথে ভালোবাসা একদম মজবুতভাবে রাখি, কেননা এর মধ্যে উপকার আছে। কি উপকার? হাদিসে মুবারকে আমরা শুনব। কারণ নেককার আল্লাহ ওয়ালা উলামায়ে কেরামদের সাথে ভালোবাসা রাখলে কাল কিয়ামতের দিন সুপারিশ নসিব হবে। আলিমদের কলমের কালি শহীদের রক্তের ওজনের চাইতে বেশি। আলা হযরত আলাইহি রহমতুর রহমান ওনার মলফুজাতের মধ্যে লিখেন এভাবে, কিয়ামতের দিন মানুষ হিসাব দিতে থাকবে নিজের, আর তাদেরকে জান্নাতে ফাটিয়ে দেওয়া হবে নেককারদেরকে। উলামায়ে কেরাম হিসাব, যারা আল্লাহওয়ালা উলামায়ে কেরাম, তাদের হিসাব অনেক আগে হয়ে যাবে।
তারপরও তাদেরকে জান্নাতে যাওয়া থেকে বিরত রাখা হবে। তারা জান্নাতে যেতে পারতেছে না। তখন তারা আরজ করবে, বারে ইলাহি, আমাদেরকে এরকম করার কারণ কি? লোকেরা চলে যাচ্ছে, আমরা রয়ে গেলাম। তখন ইরশাদ হবে তাদের সম্পর্কে এইভাবে, তোমরা আমার নিকট ফেরেশতাদের নিয়ে সুপারিশ করো, তোমাদের সুপারিশে আমি গুনাহগার যাদেরকে তুমি সুপারিশ করব তাদেরকে ক্ষমা করে দেব। উলামায়ে কেরামের সুপারিশে অসংখ্য ব্যক্তি সুপারিশের কারণে নাজাত পেয়ে যাবে। এমনকি আলিমদের সাথে যেই সকল বন্দা কোনো রকমের সম্পর্ক রেখেছে, হক্কানি আলিম, নবী প্রেমিক আলিম, তাদের জন্য সুপারিশ করার সুযোগ দেওয়া হবে। লোকেরা কেউ বলবে, হুজুর আমি আপনাকে হুজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, আমি আপনার ওই কাজটা করে দিয়েছিলাম, এক একজন এক একটা বলবে। আর উলামায়ে কেরাম সুপারিশ করে করে লোকদেরকে জান্নাতি বানিয়ে দিবেন। এর জন্য আলা হযরত আলাইহি রহমতুর রহমান বলেন, কি বলেন? সকল সুন্নি আলিমদেরকে ইরশাদ করা হবে, সকল সুন্নি হক্কানি আলিমদেরকে নিজেদের শাগরিদ যারা আছে, ছাত্র যারা আছে, তাদের জন্য সুপারিশ করো, যদিও বা তাদের ছাত্র আকাশে তারা সমান হয়। আল্লাহু আকবার। কত সৌভাগ্য নেককার আল্লাহওয়ালা আলিমদের সাথে উঠা বসা হলে, সুসম্পর্ক রাখলে, বন্দা গুনাহগার হলো আল্লাহ পাক ওই ধরনের হক্কানি আলিম ওলামাদেরকে ক্ষমতা দিবেন সুপারিশ করার জন্য। তারা সুপারিশ করে করে সাধারণ মানুষকে যারা মোহাব্বত করত তাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। তো প্রিয় ইসলাম ভাইরা, এই জন্য তো আমার আমির আহলে সুন্নত বলে, হামকো হ্যায় আত্তার সুন্নি আলিমোं সে প্যার হ্যায়, ইনশাআল্লাহ দো জাহাঁ মে আপনা বেড়া পার হ্যায়। আমরা সমস্ত সুন্নি ওলামায়ে কেরামকে ভালোবাসি, আল্লাহ তাদের ভালোবাসার মধ্যে আমাদেরকে রাখুক, তাদের ভালোবাসা রেখে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। তো আমরা আলিম ওলামাদেরকে সম্মান করি, ভালোবাসি। দুই নম্বরে জিন্দেগি থেকে নিজেকে হেফাজত করি। এখন সবাই ভালোবাসি শুধু টাকাওয়ালাকে বেশিরভাগ, বাকি মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এদেরকে একটু কি ছোটো চোখে দেখা হয়, এটা ঠিক না।
যে ছেলে মেয়েদেরকে বোঝায়, হুজুর হুজুরকে ইজ্জত করো, সম্মান করো, লাভ কি, তাজিম করো, লাভ আমরা শুনলাম কাল কিয়ামতে দেখা যাবে। তাদের সাথে হিংসা বিদ্বেষ না রাখি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। ফকি আবুল সমরকান্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিছু কথা বলেন এভাবে, যে ব্যক্তি আলিম ওলামাদের সঙ্গ গ্রহণ করবে তার অনেক ধরনের উপকার আছে, যদিও বা সে ইলমে দিন অর্জনের জন্য যায় নাই, এই নিয়তে সঙ্গ নেয় নাই। নাম্বার এক, আলিম উলামাদের বৈঠকে গেলে লাভ কি? উনি বলেন, সে যতক্ষণ সে মাহফিলে থাকবে গুনাহ থেকে বেঁচে থাকবে। দুই, ইলমে দিন শিকার শিক্ষার্থীর অন্তর্ভুক্তি হওয়ার নেকি পাবে। তিন, ইলমে দিন শিকার যেই নেকি সেটা হাসিল হবে। চার, ইলমে দিনের মাহফিলে ওই বৈঠকে যে আল্লাহর রহমত নাজিল হয় সেটা পাওয়ার সুযোগ পাবে। আর ইলমে দিন অর্জন করা এটাও ইবাদত, ওই নেকিও পাবে। আর আরও কি, এই ধরনের সেই অনেকগুলা নিয়ামত পাওয়ার অধিকারী হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরো বড় কথা কি, উলামায়ে কেরাম হক্কানি আল্লাহওয়ালা আলিমদের জিয়ারত করা, সাক্ষাৎ। এখন তো জিয়ারতে আমরা অনেক অনেকখানি যাই, কেউ সাগর জিয়ারত করে, কেউ নদী জিয়ারত করে, কেউ পাহাড় জিয়ারত করে, কেউ পর্বত জিয়ারত করে, কেউ অলি আল্লাহর মাজার জিয়ারত করে। আর কিছু লোকের আকলে কুলাই না, বিবেকে কুলাই না, অলি আল্লাহদের জিয়ারত করলে তাদের গায়ে কুচলি হয়ে যায়, আর এদিক সেদিক জিয়ারত করতে গেলে কয় বালা করছস। ও আল্লাহর বান্দা, এটা কি? কিতাবে আছে আল্লাহ ওয়ালাদের জিয়ারত করা এটাই ইবাদত। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলার মাজার জিয়ারত করতে যাইতেন। তো জিয়ারত ভালো, এটা খারাপ জিনিস না। আমাদের সন্তান ছেলেদেরকে জিয়ারত শিখায়, ভ্রমণের জন্য উৎসাহ উদ্দীপনা যেটা আমরা দিই, মাইন্ড ফ্রেশ। ভাই, পাহাড় পর্বত দেখলে মাইন্ড ফ্রেশ হয় না, আল্লাহ তাআলার রহমতের মধ্যে আসলে টেনশন দূর হয়, মাইন্ড ফ্রেশ হয়। অনেকে মনে করে পাহাড়ে গেলে সুখ, পর্বতে গেলে সুখ, ঝর্ণার তলায় গেলে সুখ, সমুদ্রের নোনা পানি খাইলে সুখ, সব বাজে কথা। সুখ মাত্র আল্লাহ জিকিরের মধ্যে, সুখ আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে, সুখ শান্তি আল্লাহ জিকির ছাড়া বিকল্প কোনো জিনিসের মধ্যে আল্লাহ রাখে নাই। এটা আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তো উলামায়ে কেরাম হক্কানি আলিম উলামাগণের জিয়ারত করা এটাও কি ইবাদত।
এটাও সোয়াব, নেকির কাজ। কারণ হক্কানি আলিম উলামাগণ হচ্ছে নবী রসুলদের ওয়ারিস এরা। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি আলিম উলামাদের তাজিম, তাদের সঙ্গ, তাদের সুবত, তাদের সাথে মহাব্বত রাখার তৌফিক দান করুক। আর বিশেষভাবে আমরা একে অপরের বিরুদ্ধে হিংসাত্মকমূলক ভাবকে পরিহার করি, ভালোবাসা উজাড় করি, সবাই একে অপরকে ভালোবাসি, একে অপরের বিরুদ্ধে খারাপ চিন্তা ভাবনাকে বয়কট করি, নিজেরকে সম্বোধন করে বলি, আমি দুনিয়ার মধ্যে সবচাইতে খারাপ, আপনি ভালো। আল্লাহ পাক মাদানী চ্যানেল দেখার তৌফিক দান করুক। এই মহলে জিন্দেগিকে সুন্দরভাবে গড়ার, থাকার, মহাব্বতে রসুল আল্লাহর মধ্যে থাকার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।